Fully funded hundred percent scholarship, no tuition fee, no certification fee সুবিধা সহ S two H two hundred hours teachers and practitioner yoga training course. কারা এই কোর্সটি করতে পারবেন? এই কোর্সটি প্রফেশনাল, প্র্যাকটিশনার এবং সর্বসাধারণের জন্য সমানভাবে কার্যকর। এই কোর্সটি কেন করবেন? যারা যোগা নিয়ে ক্যারিয়ার গড়তে বা আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান অথবা নিজেকেই নিজের প্রশিক্ষক হিসেবে ট্রান্সফর্ম করে নিজ দেশ সহ বিশ্বব্যাপী একজন প্রফেশনাল যোগা প্রশিক্ষক হিসেবে কাজ করার যথাযথ একাডেমিক্যাল শিক্ষা, মর্যাদা, সম্মান এবং সক্ষমতা অর্জন করতে পারবেন। কারা নিয়েছে এই মহতি উদ্যোগ? ভিয়াসা কলকাতার পরিচালক ডক্টর অভিজিৎ ঘোষ স্যারের সরাসরি তত্ত্বাবধানে ও ভারতীয় যোগা টিচার্স ট্রেনারদের পরিচালনায় এবং সেলফ হিলিং হাবের উদ্যোগে ফুললি ফান্ডেড সুবিধা সহ দুইশো ঘন্টা online yoga teachers training course, যা প্রাকৃতিক জীবন পদ্ধতি, যোগার সঠিক শিক্ষা উপযোগিতা সার্বজনীন এবং সহজলভ্য করার লক্ষ্যে এই মহতি উদ্যোগ। দুইশো ঘন্টা যোগা টিচার্স ট্রেনিং কোর্সটি Indian Ayush Ministry, Y C B, Indian Yoga Association, Yoga Alliance U S A এবং এসটুএইচ যোগা সার্টিফিকেশন বোর্ডের নির্ধারিত সিলেবাস ও গাইডেন্স অনুসারে পরিচালিত। কোর্স শেষে কি থাকবে? সফলভাবে কোর্স সম্পন্নকারী সকল প্রশিক্ষণার্থীগণকে ইউরোপিয়ান ইউনিয়ন দেশভুক্ত আন্তর্জাতিক yoga certification board S two H E U অনুমোদিত two hundred hours international certified yoga teacher অর্থাৎ সিওয়াইটি টু হান্ড্রেড এবং ভিয়াসা কলকাতা ইন্ডিয়া কর্তৃক স্বীকৃত সার্টিফিকেশন প্রদান করা হবে। ফলে প্রশিক্ষণার্থীগণ বিশ্বব্যাপী একজন প্রফেশনাল যোগা প্রশিক্ষক হিসেবে কাজ করার যথাযথ একাডেমিক্যাল শিক্ষা, মর্যাদা, সম্মান এবং সক্ষমতা অর্জন করতে পারবেন। কিভাবে জয়েন করবেন? স্কলারশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে জয়েন করুন ডিসক্রিপশনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে অথবা ইমেল করুন S two H dot scholarship at the rate Gmail dot কমে। এই স্কলারশিপ প্রোগ্রামটি ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিশ্বের সকল বাংলা ভাষাভাষীদের জন্য প্রযোজ্য। উল্লেখ্য যে সকল আবেদনকারীদের স্কলারশিপ সিলেকশন কমিটির নির্ধারিত বাছাই প্রক্রিয়া অর্থাৎ ইন্টারভিউ সেশনের মাধ্যমে সিলেকশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন বাংলা ভাষায় জনপ্রিয় যোগা প্রশিক্ষণ প্ল্যাটফর্ম সেলফ হিলিং হাবের ওয়েবসাইট সহ সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে, অথবা কল বা ম্যাসেজ করতে পারেন WhatsApp number plus three five eight four zero six seven eight seven five double eight এই নাম্বারে।